Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। নিজেকে সুন্দর দেখানোর জন্য, মুখ থেকে কালো দাগ ছোপ দূর করার জন্য, ট্যান দূর করার জন্য আমরা মার্কেট থেকে অনেক নামি দামি প্রোডাক্ট কিনে থাকি, কিন্তু আমরা এটাই জানি না যে এইসব প্রোডাক্টে কতটা হার্মফুল কেমিক্যাল থাকে, যা খুব তাড়াতাড়ি আমাদের ফেসটাকে সেন্সিটিভ করে দেয়, ফেসটা ডার্ক করে দেয়, আর রিঙ্কেলসের মতন অনেক প্রবলেম কিন্তু ফেসে খুব তাড়াতাড়ি চলে আসে। তাই আর কোনো মার্কেটের প্রোডাক্ট না, বাড়ির কিছু ন্যাচারাল উপকরণ দিয়েই কিন্তু আমরা ফেসে অ্যাপ্লাই করে এর থেকে অনেক ভালো রেজাল্ট পেতে পারি। এইসব ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করার ফলে আমাদের ফেস কিন্তু আরও অনেকটা বেশি হেলদি, গ্লোয়িং এবং মুখ থেকে যত প্রকারের দাগ ছোপ আছে সবগুলোই কিন্তু দূর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সো গাইস, আজকে আমি তোমাদের সাথে এমন একটি নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব, যেটা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে তোমরা যদি ফেসে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের ফেস আগে থেকে অনেকটা গ্লোয়িং করবে এবং ফেসে যত দাগ ছোপ আছে খুব সহজেই কিন্তু সেগুলো উঠে যাবে। তাহলে গাইস, আমি আর কথা বাড়াবো না, তো চলো তোমরা দেখে নাও যে রেমেডিটা কিভাবে তৈরি করতে হয়। রেমেডিটা তৈরি করার জন্য লাগবে একটি স্টিলের বাটি, যেটা আমাদের সবার বাড়িতেই থাকে। এরপরে আমি নিয়ে নিচ্ছি বোরোলিন। তো যতটা পরিমাণে নাইট ক্রিম তৈরি করবে ততটুক বোরোলিন তোমরা নেবে। তো আমার কাছে বেশি বোরোলিন ছিল না। এবার আমি একটি ড্রপার দিয়ে গ্লিসারিন বের করে নেব। এগুলো সাধারণত বাচ্চাদের ঔষধের সাথে দেয় এই ড্রপারগুলো। তো তোমরা যদি ড্রপারগুলো না পাও তাহলে অন্য ড্রপারও কিনে নিতে পারো। এরপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। সব কিছুর পরিমাণই কিন্তু সমান সমান দিতে হবে। এরপরে আমি এর ভেতর দিয়ে দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। তো এগুলো সব কিছু উপাদানই কিন্তু তোমরা মেডিকেল স্টোর বা কোনো কসমেটিকের দোকানেই পেয়ে যাবে। তো উপাদানগুলো ভালো করে মিক্স করার জন্য আমি বাটিটা গ্যাসের চুলার উপরে অল্প আঁচে একটু বসিয়ে রেখেছি। 1 সেকেন্ড কি 2 সেকেন্ডের মতন বসানোর পরই দেখা যাবে যে মিক্সটা ভালো করে মিশে এরকম লিকুইড টাইপের হয়ে গেছে। তারপরে যে কোনো ছোট কৌটাতে এই নাইট ক্রিমটা তোমরা সংরক্ষণ করে অনেক দিন ব্যবহার করতে পারো। নাইট ক্রিমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু তোমরা ফেসে অ্যাপ্লাই করবে। গরম গরম অ্যাপ্লাই করলে কিন্তু ফেসে ফুসকা পড়ে যেতে পারে। তো ঠান্ডা হওয়ার পর দেখবে এরকম ফেস মানে নাইট ক্রিমটা জমাট বেঁধে গেছে। তো দেখো এবার আমি ফেসে এটা অ্যাপ্লাই করব। ফেসে কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। এর জন্য তোমরা শুধু জল কিংবা ফেস ওয়াশও কিন্তু ফেসে অ্যাপ্লাই করতে পারো। এরপরে আমি নাইট ক্রিমটা ভালো করে মুখে মাসাজ করে অ্যাপ্লাই করে নিচ্ছি। নাইট ক্রিমটা ফেসে অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু তোমরা পার্থক্যটা বুঝতে পারবে যে তোমাদের ফেস আগে থেকে এখন কতটা গ্লোয়িং এবং সফট হয়ে গেছে।
সো গাইস, তোমরা এভাবে মাত্র 7 দিন ক্রিমটা ব্যবহার করে দেখো, দেখবে তোমাদের স্কিন থেকে সব ড্রাইনেস ভাব দূর হয়ে গেছে আর তোমাদের স্কিন আগে থেকে কতটা সফট এবং গ্লোয়িং করছে। তো গাইস, আমি তোমাদেরকে আর কিছু বলতে পারছি না, কারণ কি অলরেডি ক্রিমটা অ্যাপ্লাই করার পর 1 ঘন্টা হয়ে গেছে ভিডিও করতে করতে, এখন আমার ঘুমাতে যেতে হবে। তাহলে তোমাদের ক্রিমটা অ্যাপ্লাই করার পর যে রেজাল্টটা হয় সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.